খুব যন্ত্রণা করছে। আহ তোমরা নিশ্চয়ই আমার গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো বৌদির কতটা শরীর খারাপ। খুব ঘাড় যন্ত্রণা করছে। এখন আমি চান করতে যাব। আজকের রান্না করেছি কষ্ট করে, ডিমের তরকারি, ভাত। এখন আমি সোয়েটারটা খুলবো, খুলে নিয়ে চান করতে যাব। সোয়েটার যেন খুলতে ইচ্ছে করে না, আর এত ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে সে বলার মতন না, আমি আর সহ্য করতে পারছি না। আর সে বগলের ফোড়াগুলো এত যন্ত্রণা করছে রাত্রবেলা করে, উফ দুটো বগলে ফোড়া, উফ রাত্রবেলা করে আমার বর ফাটিয়ে দেয়, আর ফাটিয়ে দিলে কি পুঁজ বের হয় বাবা, উফ প্রচণ্ড যন্ত্রণায় কষ্ট পাই রাত্রবেলা। বাবা আর পারছি না। আবার যাব দশ দিন পরে যাব ডাক্তারের কাছে, এখন যেতে বারণ করছে। আর ওষুধ দিয়েছে যেগুলো, সেগুলো আমাকে খেতে হবে। শরীর খুব খারাপ লাগছে, ঘুম পাচ্ছে, অস্থির লাগছে, দুর্বল লাগছে। কিন্তু এখন আমাকে চান করতে হবে, চান করে আমাকে দুটো খেতে হবে। সে আমি তোমাদেরকে বলেছিলাম আমার দমের কষ্ট, রাত্রেবেলা করে দমের কষ্টটা খুব বেড়ে যায়, খুব প্রচণ্ড বেড়ে যায় রাত্রেবেলা করে বেশি কষ্ট। আর কি কাশি বাবা, ওহ পাশে সবাই ঘুমাতে পারে না আমার জন্য, নিজেকে উঠে মনে হয় মেরেই ফেলি তখন। ওহ বাবা একটু বসি বাবা গো, উফ, ভালো লাগছে না। আমার বর এসে খুব বকবে আমাকে। উফ এরকম করে শুয়ে থাকলে আহ উফ লাগছে, আহ খুব ব্যথা করছে, আহ আহ।